আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? চলে আসলাম আমরা একটি বাইকের শোরুমে, শতাব্দ এন্টারপ্রাইজ। চমৎকার কিছু গাড়ি নিয়ে হাজির হলাম আজকের এই ভিডিওতে। যারা বাইক প্রেমিক রয়েছেন এবং যারা আমাকে মেসেজ করেন ভাই বাইক দেখান বাইক দেখান, তাদের জন্য নিয়ে আসলাম আজকে কিছু লাক্সারিয়াস বাইক খুবই কম দামে। তো যারা আজকে বাইক কিনবেন, আমরা শুরুতে একটু কথা বলবো। অভি ভাই আজকে আমাদের দেখাবে তার স্পেশাল কিছু বাইক। তো ভাই শুরুতে আমার দর্শকদের জন্য কোন কোন বাইক দেখাবেন?
শুরুতে আমাদের কাছে আছে SF carburettor version, carburettor version 2022 model, 22-এর রেজিস্ট্রেশন,
Carburettor version, জি, 22-এর মডেল, 22 রেজিস্ট্রেশন।
22-এর।
কয় বছর এটা কাগজ?
এটা 2 বছর।
2 বছরের কাগজ। আমরা এটা কি এবিএস ভাইয়া?
না, নন এবিএস।
নন এবিএস এর গাড়ি না? এটা মাইলেজ কেমন ভাইয়া বলতে পারবেন?
এটা মাইলেজ আছে আপনার বর্তমানে 12,000 কিলো।
12,000 কিলো না? বাজেটটা কত হবে ভাইয়া এটা? বাজেট কত এটা?
এটা প্রাইস হচ্ছে 2,48,000 টাকা।
আচ্ছা, তো যাদের বাজেট 2,48,000 টাকা তাদের জন্য সুজুকির এই গাড়িটি খুবই চমৎকার। তো এবার আমরা আরেকটি বাইক দেখবো, এটা কিন্তু সুজুকি 2023-এর মডেল।
2023-এর মডেল, SIF 22, এটা 23।
এটা 22, এটা কিন্তু 23।
জি, এটা 23-এর মডেল, FI ABS,
কি মডেল এটা? FI ABS। আচ্ছা দেখেন, আমরা শুরুতে দেখাই, এটা কিন্তু এবিএস পেয়ে যাবেন। এই যে এবিএস, টায়ারগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনই আছে। হেডলাইট মাত্র 6,000 কিলো,
6,000 কিলো চলছে মাত্র। 6,000, দুইটা সার্ভিস এখনো ফ্রি আছে,
দুইটা সার্ভিস কোম্পানির এখনো ফ্রি।
এখনো ফ্রি।
আচ্ছা এই যে দেখেন কতটা প্রিমিয়াম কালারের একটি গাড়ি, খুবই সুন্দর। আর এখানে এই শোরুমে আসলে কিন্তু দুইটাই গাড়ি পেয়ে যাবেন আপাতত এখানে, খুবই সুন্দর। ভাই এটার দামটা কত দিয়েছেন?
এটার দাম হচ্ছে 3,25,000 টাকা।
তো যাদের বাজেট 3,25,000 টাকা তাদের জন্য আজকের এই সুজুকি গাড়িটি। ভাই মডেল একটু বলে দেন আবার।
2023,
23-এর মডেল, রেজিস্ট্রেশন 23, কাগজপাতি কি আপডেট?
23, 2 বছর আপডেট, এখনো 1 বছরের উপর আছে।
2 বছরের আপডেট। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এখানে একটু দাঁড়ান, এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান।
আচ্ছা আচ্ছা,
ভাই আমি একটু জানতে চাই আপনার শোরুমে আসলে কি কি গাড়ি পাওয়া যাবে, এটা যদি দর্শকদের বলে দিতেন।
আমার শোরুমে সব ধরনের গাড়ি আছে, Gixxer, SF, Pulsar, MT, R15, FZ V2, V3, সব ধরনের গাড়ি আপনি অ্যাভেলেবেল আমার এখানে পাবেন।
জি, আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেন আর আপনাদের নাম্বারটা বলে দেবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রামপুরাতে, রামপুরা বাজারের কাছেই, রাজধানী আইডিয়াল স্কুলের নিচে, পলাশবাগের মোড়ে, 339 ওয়েস্ট রামপুরা।
আচ্ছা, আরেকটা জিনিস, আপনাদের এখান থেকে যারা গাড়ি কিনবে তাদের জন্য কি কি সুবিধা আছে?
তাদের জন্য সুবিধা আছে এখানে আমাদের ইঞ্জিনে গ্যারান্টি দেওয়া হয়। ইঞ্জিন কোনো খোলা হলে, মাইর খাওয়া হলে গাড়ি আমরা সম্পূর্ণ টাকা আপনাকে ব্যাক দিয়ে দিব, যদি কেউ প্রমাণ করতে পারে যে আমাদের গাড়ি মাইর খাওয়া এবং ইঞ্জিন খোলা, এই ধরনের ফ্যাসিলিটি দিব।
আচ্ছা আচ্ছা
এবং নাম ট্রান্সফার আপনি সবথেকে বড় ব্যাপার হচ্ছে নাম ট্রান্সফার দিয়ে মানুষ যে ব্যাপারটা হেজিটেশন থাকে, আমাদের গাড়ি কেনা 2 থেকে 3 দিনের মধ্যে আমরা নাম ট্রান্সফার করে দিয়ে দিই যদি কাস্টমার চায়।
আচ্ছা আচ্ছা। আর বর্তমানে ভাই একটা ইনফরমেশন দেন, নাম ট্রান্সফার করতে কত টাকা লাগে?
বর্তমানে নাম ট্রান্সফার করতে 9,500 টাকা
9,000। এটা কি সব গাড়ির ক্ষেত্রে?
সব গাড়ি।
আচ্ছা, তো এরপর আমরা আর কোন গাড়িটি দেখাবো আমাদের দর্শকদের?
এটা MT-15,
MT-50। তো যারা MT-50 গাড়ি কিনতে চাচ্ছেন, দেখেন খুবই চমৎকার একটি গাড়ি। আর এটা কিন্তু এবিএস আছে ভাই, এটা কি ডুয়েল ভার্সন এবিএস?
জি,
আচ্ছা, ডুয়েল ভার্সন এবিএস। দেখেন খুবই প্রিমিয়াম কালার একটি গাড়ি এবং ইঞ্জিনে দেখেন ঘাট থেকে শুরু করে এক কথায় অসাধারণ একটি বাইক আপনাদের। তো যারা MT-50 গাড়ি কিনতে চান তাদের জন্য এই অসাধারণ গাড়িটি দেখাবো। ভাই এটা মডেল রেজিস্ট্রেশন
এটা 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। ভাই এটার দামটা কত দিয়েছেন?
এটা 3,15,000 টাকা।
তো যাদের বাজেট 3,15,000 টাকা তাদের জন্য এই যে MT-50 model
2020, registration 21, 2 বছর।
21, কয় বছর এটা কাগজ? প্রতিটা গাড়িরই কিন্তু আপনার বাইকেরই কিন্তু 2 বছরের কাগজ পাবেন। আর এই বাইকগুলো কিনতে হলে আসতে হবে আপনাদেরকে অবশ্যই এই যে এন্টারপ্রাইজ, শতাব্দ এন্টারপ্রাইজে।
শতাব্দ এন্টারপ্রাইজ।
এরপর আমাদের আরো দুটো আকর্ষণীয় গাড়ি আছে,
এটা FZ version 2, Black colour, 2022-এর model, 22-এর registration.
FZ version 2। আচ্ছা, 2022-এর মডেল, 22 রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার। এটার মাইলেজ কেমন ভাইয়া?
এটার মাইলেজ হচ্ছে 8000 কিলো।
8000 কিলো, নন এবিএস। দেখেন খুবই ফ্রেশ একটি গাড়ি,
আচ্ছা, এটা 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 23-এর রেজিস্ট্রেশন।
22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। এটা মাইলেজ কেমন ভাইয়া?
এটা মাইলেজ 8000 কিলো।
মাইলেজ 8000 কিলো।
জি,
এই যে দেখেন মাইলেজ 8000 কিলো। তো এই গাড়িগুলো পেয়ে যাবেন শতাব্দী এন্টারপ্রাইজ।
শতাব্দ এন্টারপ্রাইজ।
আচ্ছা ভাই, এইটার দামটা কত দিয়েছেন?
এটার দাম 2 লাখ টাকা।
2 লাখ টাকা। তো যাদের বাজেট 2 লক্ষ টাকা তাদের জন্য আজকের এই যে ইয়ামাহা গাড়িটি পেয়ে যাবেন, ভার্সন 2 গাড়ি। এবং আমরা আরো একটি ইয়ামাহা দেখাবো। ভাই এটা মডেল কত?
এটা মডেল 2021,
মডেল 2021, রেজিস্ট্রেশন ভাইয়া?
21।
আচ্ছা, মডেলও 2021, রেজিস্ট্রেশনও 2021, একদম ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি। দেখেন এই যে টায়ার থেকে শুরু করে রিম, এই যে দুটো টায়ার কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, খুবই আনকমন গাড়ি। তো এটার বাজেটটা কত দিবেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 1,85,000 টাকা।
1,85,000 টাকা। তো যাদের বাজেট 1,85,000 টাকা তাদের জন্য এই ইয়ামাহা ভার্সন 2টা
মডেল 2021, রেজিস্ট্রেশন 21, রেজিস্ট্রেশন 21।
মডেল 2021, রেজিস্ট্রেশন 2021 এবং 2 বছরের কাগজপাতি আপডেট। তো ভাই আপনাদের এখানে যারা গাড়ি কিনবে আবারও যদি বলে দিতেন সুযোগ সুবিধাটা।
আমাদের এখানে সুযোগ সুবিধা, কোনো গাড়ি মাইর খাওয়া থাকে না, ইঞ্জিন খোলা থাকে না, কালারিং থাকে না, কোনো আর্টিফিশিয়াল কোনো কালার আমরা করি না। আপনি অরিজিনাল যেটা আছে সেটাই পাবেন।
আচ্ছা আচ্ছা
আর নাম চেঞ্জ আপনি যদি গাড়ি কেনার 3 থেকে 4 দিনের মধ্যে গ্রাহক করতে চায়, সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো।
আচ্ছা, যদি কেউ আপনাদের থেকে গাড়ি কিনে আবার আপনাদেরকে চাইলে রিটার্ন দিতে পারবে?
হ্যাঁ, এনি টাইম দিতে পারবে, দুইটা।
মানে দুইটাই অপশন আছে, আপনাদের থেকে কিনতেও পারবে আবার আপনাদেরকে সেলও করতে পারবে।
আবার আমাদের কাছে সেল করতে পারবো। আবার কোনো গাড়ি যদি সে চায় এক্সচেঞ্জ করতে, ওইটা দিয়ে আর একটা, সেটাও আছে। বাই সেল এক্সচেঞ্জ সব কিছুই আমরা করে থাকি।
আচ্ছা আচ্ছা, তো যারা ভাবছেন বাইক কিনবেন, মনের মতো বাইক পাচ্ছেন না, আজকে আপনাদেরকে 5টা বাইক দেখালাম, স্পেশাল কম আছে, সামনে আরো বাইক পাবেন, চাইলে তাদের কাছে ফোন নাম্বার দিয়ে সেই বাইকের তথ্য নিতে পারবেন।
এই মুহূর্তে আমাদের কিছু গাড়ি কম আছে, আজকে দুইটা।
বা কিছুক্ষণ আগে আমি R15 বিক্রি হলো, তারপর জিক্সার বিক্রি হলো, আর সবচেয়ে আকর্ষণীয় যে গাড়িটা আজকে এই গাড়িটা, ভাই এটা মডেলটা লাস্ট একটু বলে দেন।
জি জি, জিক্সার বিক্রি হলো।
এটা 2023-এর মডেল, SF 2023-এর model, FI ABS।
এটা SF 2023-এর মডেল, FI ABS,
এটার কি 2 বছরের কাগজপত্র?
2 বছরের কাগজ।
আচ্ছা, এই গাড়িটি কত বিক্রি করবেন যদি নেয় কেউ?
এইটা হচ্ছে 3,25,000 টাকা। 25।
3,25,000 টাকা। তো যাদের 3,25,000 টাকা বাজেট আছে তারা এই গাড়িটি দেখতে পারেন। তো ভিডিও শেষ করছি, বাট যারা বাইক কিনতে চান আবারও বলি চলে আসবেন
শতাব্দ এন্টারপ্রাইজ রামপুরা,
সেতাব এন্টারপ্রাইজ। একটু লোকেশনটা বলে দেন আবার।
শতাব্দ এন্টারপ্রাইজ রামপুরা বাজারের পরে পলাশবাগের মোড়ে, রাজধানী আইডিয়াল স্কুলের নিচে।
জি, তো বিদায় নিচ্ছি আজকের মতো ভাই, আল্লাহ হাফেজ, Thank you.
জি, আল্লাহ হাফেজ।